এখন থেকে ইমুতে অপরিচিত কেউই আপনাকে ফোন দিতে পারবে না। ইমোর মধ্যে এমন কিছু সেটিংস আছে যেগুলোর মাধ্যমে আপনি কাস্টমাইজ করতে পারবেন কে আপনাকে ফোন দিতে পারবে, কে আপনাকে ইমুতে ফোন দিতে পারবে না। অনেক সময় কিন্তু অনেক অপরিচিত নাম্বার থেকে ইমোর মধ্যে আমাদের ফোন আসে অথবা অনেক সময় মেসেজ আসে। এক্ষেত্রে আপনি যদি সেই সেটিংস থেকে যদি এই অপশনে যদি অন করে রাখেন তাহলে কিন্তু আপনাকে অপরিচিত কেউই কিন্তু মেসেজ এবং ফোন করতে পারবে না। আশা করি ভিডিওটি সকল ইমো ব্যবহারকারীদের উপকারে আসবে। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে ইমুতে কে ফোন দিতে পারবে, কে ফোন দিতে পারবে না, এই ধরনের কাস্টমাইজ করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফোন থেকে ইমুতে চলে যেতে হবে। ইমুতে আসার পর এই যে দেখেন উপর দিকে বাম দিকে যে আমাদের প্রোফাইলটা রয়েছে, প্রোফাইলে যে লোগোটা সকল এটার মধ্যে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে আমাদেরকে এই যে দেখেন 2 নম্বর অপশন রয়েছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটার মধ্যে সকলকে ক্লিক করতে হবে। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু অনেকগুলো অপশন কিন্তু শো হয়ে যাবে। এখান থেকে আমাদেরকে একটু নিচ থেকে স্ক্রল করতে হবে। এই যে দেখেন এখানে একটা অপশন হচ্ছে কল, এটার মধ্যে আমাদেরকে সকলেই ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু মূলত আমরা সিলেক্ট করতে পারবো, কাস্টমাইজ করতে পারবো কে আমাকে ফোন দিতে পারবে এবং কে আমাকে ফোন দিতে পারবে না। এখান থেকে সবার উপরে যে অপশনটা রয়েছে এভরি ওয়ান, এইটা কিন্তু সকলের কিন্তু অন করা থাকবে। এটা অন করা থাকলে কিন্তু আমাদেরকে পরিচিত অপরিচিত অর্থাৎ যে কেউ কিন্তু আমাদের নাম্বারটা যদি ইমুতে সেভ করে তাহলে কিন্তু যে কেউ কিন্তু আমাদের চাইলে কিন্তু খুব সহজে আমাদেরকে ফোন দিতে পারবে। প্রথমে কিন্তু সকলেরই কিন্তু এই অপশনটা কিন্তু এটার মধ্যে কিন্তু অন করা থাকবে। দেখেন 2 নম্বর যে অপশনটি রয়েছে মাই কানেক্ট, অর্থাৎ এটা যদি আমরা যদি অন করে রাখি তাহলে আমাদের কন্ট্যাক্ট লিস্টে যারা আছে অর্থাৎ আমাদের ইমুতে যাদের নাম্বারটা সেভ করা আছে শুধুমাত্র তারা চাইলে কিন্তু আমাদেরকে ফোন দিতে পারবে, অন্য কেউ কিন্তু আমাদেরকে ফোন দিতে পারবে না। আপনারা যদি চান যে আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে অর্থাৎ আপনার ইমো অ্যাকাউন্টে যাদের নাম্বারটা সেভ করা আছে তাদের মধ্যে আপনি চাচ্ছেন কিছু লোক আপনাকে ফোন দিতে পারবে অথবা কিছু লোক আপনাকে ফোন দিতে পারবে না, এখান থেকে আপনি যদি মাই কানেক্ট অপশনে যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারা সকলেই কিন্তু আপনাকে ফোন দিতে পারবে। কিন্তু আপনি যদি চান সেখান থেকে কিছু লোককে আপনি ব্লক করে রাখার জন্য, তারা আপনাকে চাইলে ফোন দিতে পারবে না, কিন্তু আপনি চাইলে তাদেরকে ফোন দিতে পারবেন। অর্থাৎ আপনার কন্ট্যাক্ট লিস্ট থেকে আপনি কাস্টমাইজ করার জন্য যে কাজটা করবেন, এই যে দেখেন এখানে একটা অপশন রয়েছে নেভার এলাউ, এই অপশনটা কিন্তু আপনাদের নাও থাকতে পারে। যাদের এই অপশনটা এখানে না থাকবে তারা যেই কাজটা করবেন, এই যে উপরে দেখেন মাই কানেক্ট যে লেখাটা রয়েছে এটার মধ্যে আপনি এভাবে চাপ দিয়ে যদি ধরে রাখেন তাহলে দেখবেন নিচে কিন্তু এই অপশনটা চলে আসবে। যখন আপনাদের এই অপশনটা চলে আসবে আপনারা যে নেভার এলাউ এটার মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু দেখবেন নিচে কিন্তু অ্যাড অপশনটা কিন্তু চলে আসবে। এটার মধ্যে আপনি যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার ইমোর কন্ট্যাক্ট লিস্টের মধ্যে যতগুলো নাম্বার সেভ করা থাকবে সমস্ত নাম্বারগুলো কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে আপনি যাদেরকে যাদেরকে চাচ্ছেন যে আপনার কন্ট্যাক্ট লিস্ট থেকে তারা আপনাকে ফোন দিতে না পারে, তাহলে যে কাজটা করবেন এখান থেকে আপনি যেভাবে ক্লিক করে দিলে কিন্তু নিচে কিন্তু যে অ্যাড লেখা চলে আসবে। এখান থেকে যতগুলো চাচ্ছেন আপনি ততগুলো সিলেক্ট করে নিচে আপনি যদি অ্যাডের মধ্যে যদি ক্লিক করে দেন তাহলে দেখবেন সেই নাম্বারগুলো কিন্তু যেখানে কিন্তু চলে আসবে। এখন কিন্তু যাদেরকে আপনি এখানে সিলেক্ট করেছেন তারা কিন্তু আপনাকে চাইলে কিন্তু ফোন দিতে পারবে না, কিন্তু আপনি চাইলে তাদেরকে ফোন দিতে পারবেন। পরবর্তীতে যদি আপনি কোনো সময় চান তাদেরকে আপনি রিমুভ করে দেওয়ার জন্য, অর্থাৎ তারাও আপনাকে ফোন দিতে পারুক, তাহলে যে কাজটা করবেন, এখান থেকে আপনার সকল নাম্বার কিন্তু এখানে কিন্তু থাকবে যাদেরকে আপনি আগে করেছিলেন। এখান থেকে যে দেখেন রিমুভ যে লেখা সেটার মধ্যে আপনি ক্লিক করে দেন, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু সেই নাম্বারটা কিন্তু চলে যাবে, অথবা কিন্তু তারাও চাইলে কিন্তু আপনাদেরকে সেই নাম্বারে কিন্তু ফোন দিতে পারবে। এবার এখান থেকে দেখুন এই যে 3 নাম্বার একটা অপশন হচ্ছে নো বডি, এটা যদি আপনারা সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনাদেরকে কেউই কিন্তু অপরিচিত পরিচিত অর্থাৎ আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে কেউই চাইলে কিন্তু আপনাকে ফোন দিতে পারবে না, কিন্তু আপনি চাইলেই কিন্তু সকলকে কিন্তু ফোন দিতে পারবেন যখন আপনার এই অপশনটা চালু করে রাখবেন। বন্ধুরা, ইমোর এই ফিচারটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাতে ভুলবেন না। যারা এখনো ভিডিওতে লাইক করেন অবশ্যই লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।